রহমান, তুই যে এই যে মাঠে ঘাটে খাইটে এত কষ্ট করে সংসার চালাস, তোর বড় ভাইয়ের ব্যাপারে কিছু জানিস? সে পুলের হাটে জমি কিনতিছে, যশোরে ফ্ল্যাট করতেছে, বাড়ি গাড়ি করে তো ইলাহি কাণ্ড।
চুপ কর, আমার ওই ভাইয়ের কথা তুই আর মুখ দিয়ে একবারও বলবি নে। হাড্ডি কখনো মাংস হয় না, আর সৎ ভাই কখনো আপন হয় না। এ আমার এই ভাই এই যে বড় বড় বিল্ডিং করতেছে, পল্লীহাটে জমি কিনতেছে, কই কখনো তো আমাদের কথা একটুও মনে করে না। ও যদি আমাদের ভাই ভাবতো তাহলেও আমাদের কাছে এসে থাকতো। আর এই যে জমি জায়গা কিনতেছে, আমাদের কথা একটু স্মরণ করতো, আমাদের কাছে একটু বলার প্রয়োজন মনে করতো, কখনো বলে না। ওর বিষয়ে আমার কোনো কথাবার্তা বলবি না, ও আমার ভাই না।
শোন, তুই এত উত্তেজিত হইস নে, তোরই তো ভাই, সেই জন্যে আমি তোর কাছে বললাম।
শোন, তুই আমার বন্ধু রয়েছিস, বন্ধুর জায়গায় থাকবি। আমার ওই সৎ ভাইয়ের নামে আমার আর একটা কথা বলতে আসবি না। এমনি আমার মাটা অসুস্থ, টাকা পয়সার দরকার। তোর এই ফালতু কথা শোনার সময় এখন আমার নেই। আমি যে টাকা পয়সা ম্যানেজ করি।
এ কি তা ছিড়া না মাথা মোটা, কই একটা বোঝে আরেকটা।
আজকে রিক্সাটা বের করতে পারিনি, তাই জন্য এত চিল্লাচিল্লি করা লাগবে। তোমার কোনো চিন্তা করা লাগবে না, আমি আম্মুর জন্য ওষুধ কিনে নিয়ে আসবানি, তুমি কোনো টেনশন করো না।
কিরে রহমান, কি অবস্থা?
আরে কনে বসতেছিস, দাঁড়া আমি ঘরের থেকে।
আরে সমস্যা নেই, তুই বস, এ জায়গায় বসি। তা কি অবস্থা কাকির?
অপারেশন করার পরে আল্লাহর রহমতে একটু ভালোই আছে এখন।
তা ওষুধ পানি কিছু কিনেছিস?
না, ওষুধ পানি কিছু কিনতে পারিনি। চাইলাম আজকে রিক্সাটা বের করে চালাবো, চালায় টাকা পয়সা ইনকাম করে ওই টাকাতে ওষুধ কিনবো। তা কি কপাল পোড়া, রিক্সাটা আজকে বের করতে পারলাম না।
বের করতে যেহেতু পারিসনি, আজকে আর বের করা লাগবে না। শোন, আমি তোরে কিছু টাকা দিচ্ছি, তুই ওই কাকির জন্য ওষুধ পানি আর কিছু ফলমূল কিনে নিয়ে আসিস। নে ধর।
তুই যে আমার উপকার করতেছিস, এই উপকারের ঋণ যে আমি কবে শোধ করবো আমি কিছুই বুঝতে পারতেছি না দোস্ত। আয় একটু বুকিয়ে আয়।
আরে এটা কোনো ব্যাপার না তো, টাকাগুলো আমি দিচ্ছি নে।
টাকাগুলো তুই দিচ্ছিস না মানে? তাহলে এই টাকাগুলো কিরা দিচ্ছে?
আরে দিচ্ছে একজন।
আরে কিরা দিচ্ছে সেটা আমারে ক, আমারও তো তার ঋণটা শোধ করা লাগবে।
তোর এত কিছু জানা লাগবে না, আগে যাই ওষুধ টষুধ কিনে নিয়ে আয়, টাকা তোর ভাই দিচ্ছে।
এই সত্তর টাকা, এই টাকার ওষুধ কিনে যদি আমি আমার মারে খাওয়াই তাহলে তো এই টাকা না, আমার মারা তো রক্ত খাওয়ানো হয়ে গেল। তোরে একদিন কইছি না তুই আমার সর্দার বিষয় নিয়ে আমার কাছে আসবি না, খালি আমার মাটা অসুস্থ, নাহলে আজকে তোর সাথে আমার যুদ্ধ বাইতে যাইতো।
এই তুই যুদ্ধ পরে কর, তোর মারে যে অপারেশন করেছিস কার টাকা দিয়ে করেছিস জানিস?
না জানি না তো কার টাকাতে করেছি, তুই তো আমার টাকাটা দিলি।
শোন তাইলে, কার টাকা দিয়ে অপারেশন করেছিস। মইনুল ভাই, আপনারা তো ছোটবেলা থেকেই দেখতেছি, আপনি পড়াশোনায় ভালো ছিলেন, ভালো একটা চাকরি করতেন, শহরে জমি জাতি কিনেছেন, এখন ভালো একটা ব্যবসা করেন, সবকিছুই তো আল্লাহর রহমতে ভালোই চলতেছে। আবার শুনলাম নতুন একটা রেস্টুরেন্ট করবেন।
হ্যাঁ রে ভাই, সবই তোদের দোয়া আর আমার নিজের পরিশ্রম।
পাশাপাশি মা বাবার দোয়া ছিল, এজন্যই সম্ভব হয়েছে। তারপর বল, গ্রামের সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভাই, গ্রামের সবাই ভালো আছে, কিন্তু যাদেরকে ভালো রাখার জন্য আপনি একটু পরিশ্রম করেন তারা তো ভালো নেই ভাই।
ভালো নেই মানে? কার কি হয়েছে গ্রামে?
কেন ভাই, আপনি বাড়ির খোঁজ খবর রাখেন না?
আমি কেন খোঁজ খবর রাখবো না? আমি তো সবার খোঁজ খবর রাখতেই চাই। ওরা তো আমার কোনো মূল্য দেয় না। ওই যে আমি সৎ ভাই।
ভাই, আপনাদের এই সৎ আপনের ঠেলাঠেলি করতে করতে একদিন আপনার মারে হারাবেন।
মানে কি হয়েছে আমার মার? মার কি হয়েছে বল না।
ভাই, আপনার মা তো অনেক অসুস্থ। রহমানরে দেখলাম অনেক জায়গায় দৌড়দৌড়ি করতেছে টাকার জন্য। আপনার মার নাকি কি একটা অপারেশন করাতে হবে, অনেক টাকা লাগবে।
কি বলিস তুই? আমার আগে বলবি না? আমাদের মা অসুস্থ। আরে ছোটবেলা আমি মা হারাইছি, আমি বুঝি রে ভাই মায়ের কষ্ট। ওরা আমাকে পর ভাবতে পারে, বিশ্বাস কর আমি ওদেরকে পর ভাবি না। তোর কাছে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, টাকাটা নিয়ে তুই রহমানরে দিয়ে দিস। আমার কথা বলিস না, আমার কথা বললে ও টাকা নিবে না। চল ভাই চল।
আর তুই যে এই যে সৎ ভাই সৎ ভাই করিস, তুই কি জানিস তোর ভাই এত কিছু কার জন্য করতিছে?
আমার এত কিছু জেনে লাভ কি? ও আর কার জন্য করবে? ওর বোর জন্য করবে আর ওর জন্য করবে।
না, তোর ধারণাটা ভুল। তাহলে তুই শোন। কোনে যাচ্ছেন ভাই?
কই আর যাবো, আমি একটু শহরে যাচ্ছি।
হঠাৎ এই সময় শহরে কেন ভাই? কোনো দরকারি কাজ আছে?
হ্যাঁ একটু দরকারি কাজ আছে। শহরে যে প্লটটা কিনছিলাম আর পোলের হাটে যে জায়গাটা কিনেছি, জমিটা রেজিস্ট্রি কমপ্লিট, রহমানের নামে আমার নামে দুইবার নামেই করছি, ওইখানেই যাচ্ছি।
ভাই, রহমানের নামে জমি দিয়েছেন, বুঝলাম না ভাই।
আরে না বোঝার কি আছে, ও আমার ভাই না। আমি জমি কিনেছি, আমার ভাই সেখান থেকে ভাগ পাবে। আমার আব্বা যদি জমি কিনতো তাহলে আমার ছোট ভাই ভাগ পেতো না। আমাদের আব্বার নেই কি হয়েছে, আমার তো আছে, সেখান থেকে আমার ছোট ভাইয়ের জন্য সবকিছু কমপ্লিট করে রাখছি। হাজার হলেও তো আমার ভাই নাকি?
কিন্তু ভাই, ও তো আপনার ভাই মনে করে না। আপনার কথা যদি কোনো সময় বলি ওর কাছে, ও তো আরো আমার সাথে সম্পর্ক নষ্ট করে দেওয়ার কথা বলে।
আরে ও ছোট মানুষ, সব কথায় কান দিতে হয় না, ছোটরা ভুল একটু একটু করেই। আর তোর তো এখন কোনো কাজ নেই, আছে?
না ভাই।
তাহলে তুই আমার সাথে চল, পেপারটা তোরে দিয়ে দিব, তুই রহমানরে দিয়ে দিস। আচ্ছা চল।
আচ্ছা ভাই চলেন। এখন সবকিছু শুনলি তো, তোর ভুলটা কি ভাঙিছে?
দোস্ত তুই এটা আমার কি শোনালি? আমার ভাই এত কিছু করতেছে আমার জন্য, আমি এখনই যাচ্ছি আমার ভাইয়ের কাছে।
আমাদের জীবনের সহজ সমীকরণের সুন্দর সম্পর্কগুলো আমরা এভাবেই অবহেলা করি। একটা কথা মনে রাখবেন, আমাদের নিজের ক্ষতির জন্য আমরা নিজেরাই দায়ী। সম্পর্ক তো সম্পর্কই, হোক সেটা আত্মার অথবা রক্তের।